রুটি বেলার ঝামেলা ছাড়াই কতটা সহজে বাঁধাকপি দিয়ে রোল বানালাম, ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কে কোত্থেকে ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানান। আমি বাঁধাকপি থেকে আলাদা করে নিয়েছি পাতা বেশ কয়েকটা। তো এবার পাতাগুলো আলাদা করে আমি সেদ্ধ গরম পানিতে এগুলো সিদ্ধ করছি। আপনারা একটু নরম হওয়া পর্যন্ত ওয়েট করবেন। তারপর আমি অন্য পাশে আমি বেশ কিছু আলু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং পেঁয়াজ কলি কুচি, কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম এবং চুলায় তেল বসিয়ে দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে আমি একটা পুর তৈরি করব। এরপর পেঁয়াজগুলো পরে কাঁচামরিচগুলো দেওয়ার পরে টমেটো এবং পেঁয়াজ কলি এবং আলু কুচিটা দিয়ে দিলাম। তারপর আমি লবণ দিয়ে দিব অল্প করে। আমি খুব বেশি কোনো মশলা ইউজ করব না, একটু নেড়ে চেড়ে তেলের মধ্যে একটু নরম করে নিচ্ছি। খুব কম মশলা দিয়ে স্বাস্থ্যসম্মত একটি খাবার তৈরি করছি। যাদের বাসায় বাচ্চা আছে তাদের জন্য এটা অনেক উপকারী একটি স্বাস্থ্যসম্মত খাবার। আর অন্য একটা চুলায় আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এর আরেক পাশে একটা পুর তৈরি করছি। তো একই সাথে আমি দুটো কাজ দুদিকে করছি। তারপর একটা ডিম ফেটিয়ে নিলাম, আমি পুরের মধ্যে অ্যাড করব। তো ডিমটা ফেটিয়েই দিবেন। তারপর একটু ডিম জালে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তারপর আমি আরেকটা বাটিতে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। তারপর অন্য একটা বাটিতে ব্রেড ক্রাম নিলাম। এরপর বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এগুলো একটু পানি ঝরিয়ে নিয়ে তারপর পুরটাও আমার হয়ে গেল। আমি পুরটা এবার বসিয়ে দিলাম। যেদিক দিয়ে শক্ত আছে ঠিক ওইখানে পুরটা হাত দিয়ে বসে এরপর দুই পাশ থেকে এভাবে ঢেকে নিয়ে তারপরে একটু ঘুরে চাপ দিয়ে একটু ইয়ে করবেন। আপনারা চাইলে এটা সরাসরি খেতে পারেন। যারা একটু স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার খেতে চান, তেল ভাজা পোড়া ছাড়া যারা খাবার খেতে চান তারা এভাবে ডিরেক্ট খেতে পারেন। আর চাইনিজ জাপানিজরা কিন্তু এভাবে খাবার খেতে পছন্দ করে, তবে আমরা বাঙালিরা একটু ভাজা পোড়া খেতে পছন্দ করি। তাই এটাকে আমি কিভাবে ভেজে রোল বানাবেন সেটাই দেখাবো। তারপর আমি প্রথমে একটু ডিমে চুবিয়ে নিলাম। আপনাদের যদি মনে হয় এটা খুলে যাবে তাহলে একটু পাতাটা একটু উল্টে একটু ডিমটা লাগিয়েও দিতে পারেন। আবার চাইলে এটা টুথপিক দিয়েও লাগাতে পারেন যদি মনে হয়, কিন্তু আসলে লাগে না। হ্যাঁ? তারপর আমি এভাবে ব্রেড ক্রাম লাগিয়ে ডুবো তেলে ভেজে নিলাম এপিট ওপিট করে। বেশ মজাই হবে, ভালো লাগবে খেতে সবার। ইফতারিতেও ভালো একটা আয়োজন এবং খুবই আনকমন একটা রেসিপি। টাটা।